রুবেলকে বেশ অনেকদিন হলো খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু কোথায় চলে গিয়েছে আমরা অনুমান করে বা এবার একটু হলেও আমরা আন্দাজ পাচ্ছি যে রুবেল এখন দস্যু দলে নাম লিখিয়েছে এবং সেখানে কি করতে চলেছে এবং রুবেল কি দস্যু হয়ে সত্যিই উঠলো, রুবেলের জীবনে কি নতুন লাভ ইন্টারেস্ট এলো কি এলো না, সেটাই আজকে আমরা খোঁজ নেবো। কারণ নিম ফুলের মধুতে আজকে সেটে আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি, ওখানে আইনজি রয়েছে এবং রুবেল রয়েছে। রুবেল, ওকে তোমার লাভ ইন্টারেস্ট তাহলে এখন?
হ্যাঁ, গল্পে তো তাই শুনলাম, যদিও জাস্ট একটা সিনই করেছি আমরা। তো লাস্যময়ী মোহিনী যেভাবে স্ক্রিপ্টে লেখা আসছে, লাস্যময়ী মোহিনী।
লাস্যময়ী মোহিনী নাম এটা,
কালকে একটা গান দিয়ে ইন্ট্রোডাকশন হয়েছে দুজনেরই, ওই 1 2 3 ওই গানটাতে।
আমাদের দুজনেরই। সো স্টিরিওটিপিক্যাল, মোহিনী মোহিনীর মতো।
বাহ, হ্যাঁ হ্যাঁ, মোহিনীকে নিয়েই গান হয়েছে, সব দস্যুরা নাচছে, আর দস্যুদের সর্দার আমিও নাচছি। তারপরে একটা সিন গেছে, আজকেও সিন আছে। তো সবে আমাদের সিন শুরু হয়েছে, আর আমরা যতটুকু গল্প পেয়েছি যে দর্শক ইতিমধ্যেই জানে যে 20 বছরের একটা লিপ, সেখানে পর্ণা সৃজন আলাদা হয়ে গেছে, আর সৃজন সম্পূর্ণ অন্য ট্র্যাকে চলে গেছে। ওর ভুলে টুলে গিয়ে মাথায় যে কী সমস্যা হয়েছে, গুলি লেগেছিল এখানে, সেটা সাইকেলের ধাক্কা খেয়েছে, সে কোথায় কিভাবে চলে গেল তাকে কেউ খুঁজে পেল না।
সাইকেলের ধাক্কা খেয়ে
ঠিক আছে, এটা একটা সাসপেন্স। আমার মনে হয় এইটা নিয়ে একটা সিরিয়াল হওয়া যায় আর কি। যাই হোক, তবে পার্ট 2 সেখানে 20 বছর পর দেখানো হচ্ছে।
পার্ট 2
এবার আমরাও আস্তে আস্তে সিন করতে করতে জানতে পারবো, তখন আরও ডিটেলে বলতে পারবো। তবে এখন এইটুকু জানি যে আমাদের একটা ডেরা রয়েছে, সেখানে আমি সর্দার, আর সৃজনের নাম এখন গিরিধারী সিং।
ওরে বাস, আচ্ছা
গিরিধারী সিং, তো গিরিধারী সিং যে ডাকাতি করে, যে টাকা পয়সা ওর থাকে, ও ম্যাক্সিমামটা ও গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দেয়,
মানুষকে বিলিয়ে দেয়।
আচ্ছা, রবিনহুডের মতো ব্যাপার আছে।
রবিনহুডের মতো। তো রবিনহুডের মতো একটা ব্যাপার রেখেছে, আর বাকিটা মোহিনীর ব্যাপারেও বলবে।
আচ্ছা
মোহিনী মোহিনী এখন খুব দেখাচ্ছে যে ও যেমন বললো খুব লাস্যময়ী, খুব মানে ও যেমন সর্দার, আমি হচ্ছে সর্দারনি।
মোহিনী,
আর একসাথে বসে সবকিছু ক্যাশ ফ্যাশ নিয়ে সব মানুষের মধ্যে বিলিয়ে দিচ্ছি। খুব প্ল্যান্ড ওয়েতে আমরা চুরি ডাকাতি করছি। আর আমি ইকুয়ালি পার্টনারশিপটা মেনটেন করছি, that's it. এখন অবধি আমরা এইটুকু সিনই করেছি। এখন যত দিন যাবে তত আরো বেটার সিনস করবো, তখন আরো ডিটেলে আপনাদের সবাইকে বলতে পারবো।
দস্যু দলের সর্দার তো বেশ ওয়েল বিল্ড, মানে মাসেল ফাসেল নিয়ে একেবারে চকচক করছে গা, ওই জন্যে।
ওই জন্যই মোহিনীর পছন্দ হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, নাহলে লাস্যময়ী মোহিনী আর কোনো ছেলেকে পছন্দ হচ্ছে না, ওয়েল বিল্ট বলেই পছন্দ হয়েছে।
আর কিন্তু 20 বছর পরেও কি করে ওয়েল বিল্ড রয়েছে
আমি না, এটা বয়স বাড়ে।
সেটা মেকার্সরা জানে, বিশ্বাস করুন, আমাদের জিজ্ঞেস করবেন না, আমার কাছে এর কোনো উত্তর নেই।
বয়স বাড়ে কিন্তু স্টাইল তো মানে বেড়েই যাচ্ছে। হ্যাঁ, কায়দাবাজি ফুল অন।
কায়দাবাজি রয়েছে, মানে হিরো বলে কথা, আলটিমেটলি ওই ট্যাগটা রয়ে গেছে না হিরো, বয়স বাড়ানো যাবে না, থুত্তুরে বুড়ো বুড়ো করা যাবে না, চুল পাকানো যাবে না।
যদি পাকতো তুমি কি তাহলে কন্টিনিউ করতে?
অনেস্টলি স্পিকিং খুব বেশি বয়স দেখালে আমি করতাম না, কারণ আমার ক্যারিয়ারের গ্রাফ সবে শুরু হয়েছে, অ্যাজ আ হিরো কাজ করছি, হোক না ন্যাচারালি চুল পাকবে একটা সময়, তখন করব। এখন কালো আছে, জোর করে কেন পাকাবো?
আর
এইবার যদি হ্যাঁ এরকম অনেক এখানে ট্র্যাক গেছে যেখানে আমরা ডিসগাইজ করেছি, হ্যাঁ সেটা চরিত্রের, হ্যাঁ এক্স্যাক্টলি, সেই কারণে সেটা খুবই মানে কি বলবো, ওটা টেম্পোরারি ছিল।
সেটা তো কোনো কিছু আনভিল করবে, বের করবে সেই কারণে। হ্যাঁ, মানে একটা দুটো এপিসোড হয়তো ম্যাক্স।
এখন এক্স্যাক্টলি এবার সৃজনের চরিত্রকে প্রতিদিন ওভাবে দেখবে, সেটা সামহাও একটু, কিন্তু হ্যাঁ মেকার্স যারা আছে তাদের সাথে যখন কথা হয়েছে তারাও বলেছে যে না, তোকে একেবারে বুড়ো, আলটিমেটলি তুই হিরো, তো দর্শক তোকে অন্যভাবে দেখে এসছে, সেটা করবো না।
আর মোহিনী, মানে মোহিনী না, সরি, মোহিনী তোর মানে চরিত্রের নাম, মানে ঐন্দ্রি, এই তুমি দেখতে ধারাবাহিক?
অনেস্টলি স্পিকিং না, কিন্তু হ্যাঁ, আমি ফুলকি যখন করছিলাম একবার এসেছিলাম আমি এখানে।
না।
সবচেয়ে মজার ব্যাপার, ফুলকি করার সময় ফুলকি পরিবারের সদস্য হয়েও নিমফুলের মধুতে এসছে,
এক্স্যাক্টলি, আমি এসেছিলাম,
ফুলকি পরিবারের সদস্য হয়ে।
বাবা, তুমি তো বটগাছ।
ইয়েস, আমি এসেছিলাম।
হ্যাঁ এবার সে আবার মোহিনী হয়ে এসছে, মানে ভাবো।
আর হ্যাঁ, মানে এটা হচ্ছে নেক্সট জন্ম।
হ্যাঁ নেক্সট, মানে ওই ওর মতো দেখতেই একজন কেউ হয়।
আমি সেম দেখতে, ওই ডপলগ্যাঙ্গার।
হ্যাঁ
তো হ্যাঁ, আমি একবার এসেছিলাম ফুলকির একটা ইভেন্ট হয়েছিল, ফুলকি প্লাস নিম ফুলের মধু, তখন এসে একটু জেনেছিলাম সৃজন, পর্ণা এসব বিষয়, বাট দেখিনি কোনোদিন। বাট একটা এখন 20 বছরের লিপ হয়েছে, যদি মিডল থেকে ঢুকতাম তখন হয়তো অসুবিধা হতো। যেহেতু 20 বছরের লিপে একটা নতুন করে স্টোরি হচ্ছে, ক্যারেক্টার্সগুলো নতুন করে বিল্ড করা হচ্ছে, তখন ওটা দেখি অর্গানিক্যালি কি কি আসে। ইয়েস,
আচ্ছা, সৃজন যদি সৃজন থেকে বেটার আমি রুবেলই বলি না, গিরধারী সিং দরকার নেই। যদি আচ্ছা চলো, গিরধারী সিংই যদি তুমি হতে, যদি নিজের জীবনে, তাহলে তুমি কি কি করতে?
তাহলে আমি,
চুরি করতাম।
কি করতে? শুধু এরকম ডাকাতিই করতে, না আরো এরকম যা যা গিরধারী সিং করছে সে নিজের জীবনে রুবেল তাই তাই করতো যদি ডাকাত হতে?
এটা খুব ইন্টারেস্টিং না ব্যাপারটা, রবিনহুড মানে এরকম ডাকাত, মানে যার মধ্যে একটা গ্রে ব্যাপার রয়েছে, মানে একেবারে নেগেটিভ নয়, তো ডাকাতিও করে প্লাস গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দেয়। আমার তো খুব ভালো লেগেছে। তা এই আইডিয়াটা এখান থেকে পেলাম আর কি।
তাহলে আগামীতে আবার আমরা মানে এরকম দস্যু দলের রাজা আমরা দেখতে পেতে পারি।
ওতে আমরা তো সবাই ডাকাত, আমরা তো ডাকাতি করি, মানুষের মন নিয়ে ডাকাতি করি।
বাবা, মানে ফুল অন রসে একেবারে বসে রয়ে, সামনে বিয়ে না ডিসেম্বর, আর কাউন্টডাউন চালু হয়ে গেছে, আর ধরে রাখা যায়?
এক্স্যাক্টলি, ওই কারণে ওই উচ্ছ্বাসটা দেখতে পাচ্ছ আমার মধ্যে রিফ্লেক্ট করছে।
ভালো তো। তো কেনাকাটা মোটামুটি এগিয়েছে, জানো তো তোমার মানে আসল জীবনে নারী আছে কিন্তু।
একদমই। ও thank you, thank you, thank you. সবাই জানে মোটামুটি।
হ্যাঁ
হ্যাঁ, কেনাকাটা পুরোপুরি কমপ্লিট হয়নি, চলছে, এখনো চলছে, আরো 40 দিন মতো রয়েছে। কাউন্টডাউন কিন্তু চলছে, আমি একদম প্রপার বললাম 40 দিন মতো রয়েছে।
আমরা জানি,
মনে মনে ক্লকটা চলছে।
হুম হুম।
শুধু যদি ডাকে তাহলে যাবো, না ডাকলে আর কি করবো, ওই গেট ক্র্যাশার হয়ে বাইরে দাঁড়িয়ে থাকবো, প্রথম ছবি ব্রেকিং আমরাই দিলাম, এরকমই করবো, আর কি করবো আমরা।
না না না, তোমাদের কি আলাদা করে কি ইনভাইট করব? তোমরা অলওয়েজ ইনভাইটেড। তোমরা তো এখানেও চলে আসো যখন তখন, তোমাদের আলাদা করে
এখানে তো তোমার তো এই বিয়ে, আবার লাভ ইন্টারেস্ট, জীবন তো তোমার রঙিন, রুবেলেরই জীবন একমাত্র রঙিন এখানে, দেখতে পাচ্ছেন তো, পাশে মোহিনী।
চলে যাবে, চলে যাবে। কালো জামা পরলে কি হবে, কালারফুল লাইফ আমার।
আচ্ছা, বেশিক্ষণ আটকা যাবে না, ওদিকে দরজা টক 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 চলছে। প্লিজ দর্শকদের উদ্দেশ্যে দুজনে কিছু শেয়ার করো।
প্রথমত তো আমি একদমই নতুন এই নিম ফুলের মধুতে, তাই আস্তে আস্তে অনেক বছর ধরে আপনারা ভালোবাসা দিয়ে গেছেন এই সিরিয়ালকে, তো আমরা নতুন করে একটা নতুন ফেজ শুরু করছি, তাই আমি আশা করব আপনারা ইকুয়ালি ভালোবাসা দিয়ে এই সিরিয়ালটা টিআরপিটা ভালো রাখবেন।
হ্যাঁ, নিমফুলের মধু অনেকগুলো পর্ব আমরা পেরিয়ে এসেছি। আর আপনাদের শুধুমাত্র এই নতুন একটা যে আমরা ট্র্যাক নিয়ে আসছি 20 বছর পর, সেটা শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্যেই। আপনারা চাইছেন নিমফুলের মধু দেখুন, তো সেই কারণেই আমরা আরেকটা নতুন গল্প নিয়ে এসেছি। আপনারা আগে যেরকম ভালোবাসা দিয়েছেন, এভাবেই ভালোবাসা দিতে থাকবেন আর দেখতে থাকবেন নিম phuler madhu. Thank you.
Best wishes দুজনকেই, নতুন ট্র্যাক খুব খুব সাফল্য পাক। আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall নিউজে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরা সমস্যা করুন, The Wall News, Kolkata.